আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হাদা নফর মাররা জেদিদ অর্থ এই লোক একদম নতুন। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মাররা অর্থ একদম, জেদিদ অর্থ নতুন। হাদা নফর মাররা জেদিদ অর্থ এই লোক একদম নতুন। হুয়া মাফি মালুম আরবি লোগা অর্থ সে আরবি ভাষা জানে না। হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, আরবি অর্থ আরবি, লোগা অর্থ ভাষা। হুয়া মাফি মালুম আরবি লোগা অর্থ সে আরবি ভাষা জানে না। ইনতা লেশ মাই আতি তালিম হুয়া আরবি অর্থ তুমি তাকে কেন আরবি শিক্ষা দেও না। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাই আতি অর্থ দেও না, তালিম অর্থ শিক্ষা, হুয়া অর্থ তাকে, আরবি অর্থ আরবি। ইনতা লেশ মাই আতি তালিম হুয়া আরবি অর্থ তুমি তাকে কেন আরবি শিক্ষা দেও না। আনা আলাতুল কাল্লেম হুয়া অর্থ আমি তাকে সবসময় বলি। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, কাল্লেম অর্থ বলি, হুয়া অর্থ তাকে, আনা আলাতুল কাল্লেম হুয়া অর্থ আমি তাকে সবসময় বলি। ইনতা লাজিম তালিম আরবি মিন আনা অর্থ তুমি অবশ্যই আরবি শিক্ষা নিবে আমার থেকে। ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, তালিম অর্থ শিক্ষা নিবে, আরবি অর্থ আরবি, মিন অর্থ থেকে, আনা অর্থ আমার। ইনতা লাজিম তালিম আরবি মিন আনা অর্থ তুমি অবশ্যই আরবি শিক্ষা নিবে আমার থেকে। ইনতা তাল কুল্লু ইয়ম আনা গুরফা অর্থ তুমি প্রতিদিন এসো আমার রুমে। ইনতা অর্থ তুমি, তাল অর্থ এসো, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, আনা অর্থ আমার, গুরফা অর্থ রুম। ইনতা তাল কুল্লু ইয়ম আনা গুরফা অর্থ তুমি প্রতিদিন এসো আমার রুমে। মাগরিব বাদ আসান তালিম আরবি লোগা অর্থ সন্ধ্যার পরে, কারণ আরবি ভাষা শিখবে। মাগরিব বাদ অর্থ সন্ধ্যার পরে, আসান অর্থ কারণ, তালিম অর্থ শিখবে, আরবি লোগা অর্থ আরবি ভাষা। মাগরিব বাদ আসান তালিম আরবি লোগা অর্থ সন্ধ্যার পরে, কারণ আরবি ভাষা শিখবে। হুয়া মাই ইসমা হাগ্গি কালাম। অর্থ, সে আমার কথা শুনে না। হুয়া অর্থ সে, মাই ইসমা অর্থ শুনে না, হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ কথা। হুয়া মাই ইসমা হাগ্গি কালাম। অর্থ, সে আমার কথা শুনে না। হুয়া নফর কয়েস লেকিন হাতসেল খোফ। অর্থ, সে লোক ভালো কিন্তু ভয় পেয়েছে। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, লেকিন অর্থ কিন্তু, হাতসেল অর্থ পাওয়া, খোফ অর্থ ভয়। হুয়া নফর কয়েস লেকিন হাতসেল খোফ। অর্থ, সে লোক ভালো কিন্তু ভয় পেয়েছে। ওয়াল্লাহি হুয়া মাররা কাবির মুকমাফি। অর্থ, সত্যিই সে খুব বড় বোকা। ওয়াল্লাহি সত্যি, হুয়া অর্থ সে, মাররা অর্থ খুব, কাবির অর্থ বড়, মুকমাফি অর্থ বুকা। ওয়াল্লাহি হুয়া মাররা কাবির মুকমাফি। অর্থ, সত্যিই সে খুব বড় বোকা। আনা কাল্লেমতু হুয়া ইজি বুকরা। অর্থ, আমি কথা বলেছি সে আগামীকাল আসবে। আনা অর্থ আমি, কাল্লেমতু অর্থ কথা বলেছি, হুয়া অর্থ সে, ইজি অর্থ আসবে, বুকরা অর্থ আগামীকাল। আনা কাল্লেমতু হুয়া ইজি বুকরা। অর্থ, আমি কথা বলেছি সে আগামীকাল আসবে। আনা হাদা সাহার সুফ মাইকদার আরবি। অর্থ, আমি এই মাস দেখব আরবি না পারলে। আনা অর্থ আমি, হাদা অর্থ এই, সাহার অর্থ মাস, সুফ অর্থ দেখা, মাইকদার অর্থ না পারলে, আরবি অর্থ আরবি। আনা হাদা সাহার সুফ মাইকদার আরবি। অর্থ, আমি এই মাস দেখব আরবি না পারলে। আনা লাজিম ওয়াদ্দি বিলাদ হুয়া। অর্থ, আমি তাকে অবশ্যই দেশে পাঠিয়ে দিব। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাদ অর্থ দেশ, হুয়া অর্থ তাকে। আনা লাজিম ওয়াদ্দি বিলাদ হুয়া। অর্থ, আমি তাকে অবশ্যই দেশে পাঠিয়ে দিব।
Audio Jungle.